আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আমেরিকা ইরানে হামলা করছে। এখন একটা দুইটা দিন আগেও বা গত রাত্রেও আমার সাথে কয়েকজনের কথা হচ্ছিল, ম্যাক্সিমাম লোকেরই কিন্তু ধারণা ছিল আমেরিকা কোনোভাবেই ইরানের এই ঝামেলার ভিতরে জড়াবে না। কিন্তু আমি ওই যে বলি না কিছু ডট মিলাইতে হয়, আমি বারবার, এমনকি কালকে রাত্রেও একজনের সাথে এই বিষয় নিয়ে কথা হচ্ছিল, আমি বলছি যে আমেরিকা ইরানকে হামলা করবেই। এবং আমি এইটাও বলছিলাম যে এই যে ডোনাল ট্রাম এখনই যদি হামলা না করে, এটা ওর মোক্ষম সুযোগ, এখনও যদি হামলা না করে, ওর এখনও যে শাসনামল রয়েছে চার বছর, এর ভিতরে ও ইরানের একটা হামলা করবে বা ইরানের সাথে একটা ঝামেলা সৃষ্টি করবে, এর হাত ধরে এটা হবে। আমি একটা জিনিসই শিওর ছিলাম, শিওরটা কি জানেন? এই যে আমি বলি না ডট মিলাইতে হয়, আসেন একটা ডট দেখাই। আপনার কি মনে হয় এই যে ডোনাল ট্রাম সাধারণ, বা আমার তো রহস্যমানব মনে হয় ডোনাল ট্রাম, আমার কাছে সাধারণ কোনো ব্যক্তি মনে হয় না। কেন জানেন? আপনারা হয়তো অনেকেই জানতে পারেন বিষয়টা। ডোনাল্ড ট্রাম্পের একটা কার্টুন ছবিতে দেখানো হয়েছে আজ থেকে প্রায় চল্লিশ কি পঁয়তাল্লিশ বিয়াল্লিশ এরকম একটা বছর হবে, চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে একটা ব্যক্তিকে কার্টুন দৃশ্যতে দেখানো হয়, সেম তার যে গেট আপ, এমনকি টাই পর্যন্ত তার যে গেট আপে চলে, হাঁটার ভঙ্গি সব সেম এ টু জেড মনে করেন ডোনাল্ড ট্রাম্পকে দেখানো হয়েছে যে এই ব্যক্তি একসময় আমেরিকার প্রেসিডেন্ট হবে এবং প্রেসিডেন্ট হওয়ার পরে সে এই অমুক অমুক এইসব এসব করবে, কিছু কাজ আছে এদের, সেগুলো এক কথায় করবে। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই এটা কি আদৌ সম্ভব? এই অ্যাভেলেবেল ভিডিও সার্চ করেন, আপনি দেখতে পারবেন। এখন কথা হচ্ছে কি, এই যে কার্টুন ছবিতে যেটা দেখানো হয়েছে চল্লিশ বছর আগে, কে দেখাইলো এটা? কে দেখাইলো জানেন? এখনই সার্চ করেন যে ইলুমিনাতি কি, ইলুমিনাতি। আসেন লোগোটা দেখেন, এই যে ইলুমিনাতির লোগোটা দেখেন, ভালো করে দেখেন বুঝতে পারবেন। দেখতে পারতেছেন? চোখ চিনতে পারতেছেন কারোর? এটা হচ্ছে ইলুমিনাতির একটা সাইন বা এটা হচ্ছে ওদের লোগো। এইটা হচ্ছে দাজ্জালের সেই গোষ্ঠী বা দাজ্জালের অনুসারী এরা মেন গোষ্ঠী। এটা অনেক আগের থেকে এরা পৃথিবীর যে কার্যক্রম চালাচ্ছে এবং এক পর্যায়ে বর্তমানে এরা প্রচুর প্রচুর সফল। এই যে ইলুমিনাতি, এরা চল্লিশ বছর আগে মনে করেন যে বলতে পারেন যে ওই ইলুমিনাতি বা দাজ্জালের বড় একজন ক্ষমতাধর বা বড় একজন নেতা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। দাজ্জালের মানে অধীনস্থ হয়ে একে পাঠানো হয়েছে কিছু কাজ শুরু করে দেওয়ার জন্য, বুঝছেন, এই আর কি। তো চল্লিশ বছর আগে যাকে দেখানো হয়েছে একটা ছবিতে, আবার আমরা এদিকে জানি যে ইরানের সাথে যে বিষয় যেগুলো ঘটবে, তো বিশেষ একটা পৃথিবীতে বিশেষ বিশেষ কাজ ঘটে বা বিশেষ বিশেষ কাজ শুরু বা শেষ হয় বিশেষ কিছু লোকের হাত ধরে, বুঝছেন। তো ডোনাল্ড ট্রাম্প একটা বিশেষ ব্যক্তি এই কারণে, কারণ চল্লিশ বছর আগে এটা এটা ফেলে দেওয়ার মতন কোনো বিষয় না, চল্লিশ বছর আগে আপনাকে দেখাই দেওয়া হয়েছে। এবং ডোনাল ট্রাম অনেকেই জানতো যে আগের বারটা যে সময় ক্ষমতা আইছিল তখনই সে সারা পৃথিবী তছনছ করে ফেলাই দেওয়ার অনেক অনেকেই মনে করতেছিল এটা হইতে পারে। তো ডোনাল ট্রাম আগের বার যখন ক্ষমতায় আসে তখনই অনেকেই ভাবছিল যে মনে হয় ও সারা পৃথিবীতে যুদ্ধ বাধাই দেবে, তো সেই সময় পারিনি, এখন ঠিকই পারবে। এটাই ওর ওর কাজই, মেন কাজই হচ্ছে এইটা যে যুদ্ধ বাধাই দিয়া সারা পৃথিবীতে হট্টগোল বাধাই দিয়ে সে চলে যাবে, ঠিক আছে। এবং এই যে যুদ্ধটা শুরু হলো এটা শেষ কিন্তু আমরা জানি যে এটা কি হইতে যাচ্ছে। আজ এ জিততেছে, কাল ও জিততেছে, হয়তো বেশি লোক মারা যাবে এদিকে। এবার একটা জিনিস আসেন একটু কথা বলি iran এবং ইসরায়েল নিয়ে। iran, ইরানের জনগণ যুদ্ধ হচ্ছে, এরা মহড়া করতেছে, আনন্দ মিছিল করতেছে যে হ্যাঁ যুদ্ধ চলুক। এরা জানে যে আমরা এর উপরে হচ্ছে আক্রমণ হবে, আমরা মারা যাব, এক এক চুল ভয় নেই, কারণ এরা মল্লি শহীদ, ইমানি একটা শক্তি আছে এখানে, এক চুল ভয় নেই কিন্তু ইরানিদের মাঝে। অন্যদিকে আপনি তাকান ইসরায়েলের দিকে, তারা মানে প্রাণ বাঁচাইতে কি ছোটাছুটি করতেছে এবং নিজেদের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করতেছে। সামনে দেখা যাবে যে নেতানিয়াহুকেই তারা ইসিটা সরাই দিতে পারে, স্বাভাবিক। এবং এইভাবে বলা হয়েছে যে ইসরায়েল যে ভেঙে যাবে সেটা হচ্ছে ওদের ভিতরের কন্দলেই ভাঙবে, তো হইতে পারে এগুলা। তো তাদের কিন্তু মৃত্যুর ভয় আছে, আর এদিকে কিন্তু মৃত্যুর ভয় নেই। আবার আপনারা যে অনেকেই মনে করতেছেন যে এই যে খামেনি মারা গেলে মনে হয় যুদ্ধ শেষ হয়ে যাবে, বিশেষ করে আমেরিকা যেটা মনে করতেছে খামেনি মরলে যুদ্ধ শেষ হবে না, খামেনি মরলে যুদ্ধর বুস্ট হয়ে যাবে, আরও পাওয়ার বেড়ে যাবে, বুঝছেন। এবং এই যে যে যুদ্ধটা শুরু হলো না, আল্লাহ নবী যেটা বলছে কালো পতাকা বাহী একদল অগ্রসর হবে, এদেরকে কেউ ঠেকাইতে পারবে না যে পর্যন্ত বাইতুল মুকাদ্দাসে যেয়ে ওই পতাকাটা উত্তোলন না করে। এইটা চলবে ইনশাল্লাহ, আমরা জয়ী হবই এবং নিয়মিত আপডেট দেবো। আর আমি হচ্ছে, অনেকেই আমাকে চেনেন আগের ভিডিও, আগের চ্যানেল থেকে, আমি হচ্ছে ডাক্তার আশিকুজ্জামান শান্ত, নিয়মিত আপডেট দেবো। আমার এটা হচ্ছে ফেসবুক আইডি, আমি ফেসবুকে কোনো ভিডিও দিতাম না, আর আমার আগের যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, এটা তো আছে। তো আলহামদুলিল্লাহ সবাই আমাকে ফলো করবেন, সাথে থাকবেন, আমি নিয়মিত আপডেট দেবো। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।